আচ্ছা, একটা সুন্দর, এইটা একটা সি ব্লু অ্যান্ড গ্রিনের একটা মিক্স টেক্সচার, আপনারা কি বুঝতে পারছেন? মানে এটা না ডুয়েল শেডে আছে। হ্যাঁ, শাড়ির শেডটা হচ্ছে ডুয়েল শেডের, জারি সুতোর কাজ থাকবে, খুব সুন্দর সেন্টা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর। It's a different one and all over শাড়িতে গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ। হ্যাঁ, গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ। এটার কালারটা খুবই সুন্দর। জামদানি তো আসলে জামদানি মোটে মানে মানে জামদানি ডিজাইনটাই ডিফারেন্ট, ক্যাটাগরিটাই ডিফারেন্ট। কেমন আছো? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তুমি তো সেই ব্যস্ত সময় মানে পার করছো না, শ্যামাই বানাও, কত কিছু বানাও তুমি ভাই, তোমার অনেক গুণ আছে মাশাআল্লাহ। তো এটা খুবই সুন্দর একটা আপনার গ্রিন অ্যান্ড হচ্ছে একটা সি ব্লুর একটা নাইস কম্বিনেশন, এন্ড এখানে খুব সুন্দর জারি সুতোর কাজের মধ্যে আছে। And this is very beautiful blouse piece. হ্যাঁ, কালারটা থাকবে আপনার বটল এন্ড হচ্ছে একটা সি ব্লু মিক্স কম্বিনেশনে, এটা different, it's a different one. Bottle and sea blue একটা মিক্সড কম্বিনেশনের কালার থাকবে। প্রাইস যাবে উনিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার
আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা পার্পলের মাঝে আছে, একটা ডার্ক পার্পল, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে আছে। অ্যান্ড এটার কান্দিটা হচ্ছে আপনার মেজেন্টা কালার থাকবে। হ্যাঁ, সো প্রত্যেকটা ডিজাইন কিন্তু different different. Ten percent discount কিন্তু কেউ মিস করবেন না, এটা শুধুমাত্র রোজার জন্যই আমরা দিয়ে থাকি। সো মেক শিওর যারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট চান অবশ্যই মিস করবেন না। হ্যাঁ, সেটা হচ্ছে কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ, ফিরোজা কালার থাকবে, অসম্ভব রকমের সুন্দর। অল ওভার শাড়িতে কাজ করা আছে। কালারটা থাকবে একদম ডার্ক পার্পলের একটা কালার। হ্যাঁ, so dark purple colour, look at this very beautiful colour, এত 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 সুন্দর। এখানে কপার, গোল্ডেন, সিলভার সবগুলো কালার কম্বিনেশন থাকছে। অনেক সুন্দর এই শাড়িটা না, একদম ডার্ক পার্পল তো এত নাইস লাগছে। এন্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাবে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার
হ্যাঁ, এটার প্রাইস যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। And this is our last saree today. Oh sorry sorry, কই আছে খেয়াল করি নাই। তোমার শাড়িটা আছে আপু? আমি তো হ্যাঁ সবগুলোই তো ধরে দেখাইছি। আছে আপু, আমার শাড়িটা অ্যাভেলেবল আছে। আচ্ছা, এটা একটু দেখাইনি, এটা খুব সুন্দর। আচ্ছা, এটা না একদম বেবি আলো, যারা একটু ম্যাট সুতার পছন্দ করেন, বেশি একটু ম্যাট ম্যাট থাকতে পছন্দ করেন, মানে ম্যাট সুতো দিয়ে পছন্দ করেন, তারা এটা নিয়ে নেবেন। এটা খুব সুন্দর লাইক থাকে না একদম একেবারে গর্জিয়াস, বাট হচ্ছে একদম সিম্পল একটা কালার। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা আপনার লাইট বেবি ইয়েলো। এই কালারটা না একদমই ডিফারেন্ট, এটা একদম বেবি বেবি ইয়েলো, ছোট ছোট বাচ্চাদের বেবি ইয়েলো কালার। এন্ড পুরোটা শাড়িতে আপনার গর্জিয়াস কাজ করা আছে, দেখেন ম্যাট সুতোর কাজ করা আছে। এন্ড কান্দিটা থাকবে এরকম সুন্দর। এন্ড এই যে দেখেন অল ওভার শাড়িতে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ, মানে এটার ডিজাইনটা না একটু ডিফারেন্ট। এটা আমি কি বলবো, একেবারে এটার ডিজাইনটা একেবারে ডিফারেন্ট লাগতেছে, মানে টোটালি হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট লাগছে। আমি এটার কথা আমি এক্সপ্লেইন করতে পারবো না। অ্যান্ড ডিজাইনটা একটু ফ্রন্ট থেকে দেখে নেন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে অল ওভার কাজ করা আছে। মানে এটা হচ্ছে ফুল শাড়িতে কাজ করা। যারা একটু ছিটা ছিটা চান তারা ধরেন আমার শাড়িটা নিলেন, যারা একটু ফুল শাড়িতে কাজ করা চাচ্ছেন তারা এই শাড়িটা নিতে পারেন। এটা খুব সুন্দর একটা বাটারি ইয়েলো টাইপ কালার, একদম বাটার টাইপের কালার থাকে না, একেবারে সেম বাটার টাইপের কালারের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটা ব্লাউজ পিস। কালারটা তো দেখতেই পাচ্ছেন এত অদ্ভুত সুন্দর। প্রাইস যাবে কত?
তেইশ হাজার
তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা। অ্যান্ড এবার যেই কালারটা দেখাবো, it's a very beautiful one. And এই কালারে আমি জানি না, এই কালারের শাড়ি আমি জীবনও দেখি নাই।
নাম
কি কালার এটা?
নাম আপু।
এটা কেমন যেন মানে গ্রিনও না ব্রাউনও না, শ্যাওলা টাইপের, একটা ডিফারেন্ট টাইপের একটা কালার। আমি বলতে পারবো না এই কালারের নাম। হ্যাঁ, একদমই ডিফারেন্ট। ওকে, সো এখানে হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজ করেছে। একটু ফিনিশ মানে একটু ডিজাইনটা দেখে নেন। এই যাচ্ছে আঁচল, মানে জামদানি না আসলে এটার বলা লাগে না, এত সুন্দর সুন্দর কালার বের হয় জামদানি, ঠিক আছে, এটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার বের হয় মাশাআল্লাহ। সো এটার হচ্ছে হোল শাড়িটা আমি একটু দেখে নিচ্ছি। ফুল শাড়ি ডিজাইনটা একটু দেখেন, এত সুন্দর করে ডিজাইন ক্রিয়েট করা। হ্যাঁ, গোল্ডেন জারি সুতোর অল ওভার শাড়িতে এরকম বুটি বুটি ডিজাইনের মধ্যে আছে। This is very beautiful one. And আমার কাছে তো এই কালারটা অনেক ভালো লাগতেছে। এটা একেবারে ডিফারেন্ট, যারা কিছু পছন্দ করেন একেবারে ডিফারেন্ট কিছুর জন্য পারফেক্ট ওয়ান। হ্যাঁ, এটা perfect sari, it's different colour, different design, খুবই সুন্দর, একদম পারফেক্ট একটা শাড়ি। ওকে, অ্যান্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটা blouse piece. This is nice blouse piece. Price যাবে হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।